আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। অনেক রোদ, রোদের জন্য তাকাতে পারছি না। আর আজকে আমাদের ছাদের উপরে অনেক মানুষ কুমড়ো বড়ি দেওয়া হচ্ছে। এখন প্রতিদিন খালি কুমড়ো বড়ি, একজন ছাড়া একজন, একজন ছাড়া একজন কুমড়ো বড়ি দেওয়া হবে, কিন্তু আমি দিচ্ছে না।
কুমড়ো বড়ির সিজন এটা।
হ্যাঁ, মানুষের কাছে কিছু কিছু জিনিস আছে না প্রিয়, তো আমাদের এদিকেও সেই কুমড়ো বড়িটা অনেক প্রিয়, মানে সবাই পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। তো ওই সাইডে হলো ভাবিও আসতে, দেখি আসো।
না, বেগুন ভাজা, ডিম ভাজা,
সবাই মিলে ফেনাই দিচ্ছে।
ডিম আমরা ভর্তা বানাই দিতে তানজিলা কোথায় ভর্তা খাবো, আমি ভর্তা বানাই দিতে আমার
এখানে আছে বড় যা আছে, ছোট ননদ আছে, বড় ননদ আছে, শাশুড়ি আছে, তারপরে হলো ভাবিও আছে, শিরিনা আসছে, সামিরা ছায়া আছে, মানে সবাই আছি।
তানজিলা কোনো ভর্তা ওইটা মাথায় নাই যে রাইতে জামাই
আর এখন শীত তো, ছাদের উপরে যে রোদ লাগে ভালো লাগে রোদ পোহাতে শীতের দিনে।
না বেশি ঝাল।
তো এই দেখেন এখন মানে চারিদিকেই শুধু এই ছাদে ছাদে কুমড়ো বড়ি দেওয়া হবে। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি মনে করি এখন থেকে এখানেই রাখবো, এখানেই রান্না বাড়া করে খাবো। এ ভাবি, ওই যে ফুলকপির তরকারি রান্না করছি, হ্যাঁ, তো ইটা সিঁড়ি না, এই চলে গেল এখানে, সিঁড়ি না এরকম করে খুলি গন্ধ শুকি করছে, ওয়াও।
কম। হ্যাঁ
তারপরে তাহলে তোরাই দাওয়াত থাকলো।
দেখলাম ধইনা পাতা দিছে কিনা, কারণ
না ধনিয়া পাতা নাই, কিন্তু তারপরেও একটা অনেক সুন্দর গন্ধ বেড়াইছে ফুলকপি যে।
হ্যাঁ ফুলকপি, তারপরে ধনিয়া পাতা দিলে পরে যে একটা ঘ্রাণ আসে না, মানে ভাবটা, হ্যাঁ মানে সুন্দর লাগে,
হুম, এলোমেলো পাতা দিয়ে দে।
হ্যাঁ, যেটি আছে সেটি দিয়ে দি ছাদে,
ওইটা আমার ভালো লাগে।
হ্যাঁ আর দেখ, ও শ্রীঘরে রান্না করতেছে, আর এই ফুলকপির তরকারি গন্ধে নাকি আমাদের শিরিনা আপা পাগল হয়ে গিয়েছে।
যেটি আছে সেটি দিয়ে দি। শিরিনার খিদা লাগেছে, শিরিনার খিদা লাগে গেছে।
না খিদা লাগে না এখনো।
আচ্ছা যাই হোক, আর এটা এটা যত টেস্টি হোক না কেন আমার কেন যেন খেতে ইচ্ছা করে না ফুলকপি।
হ্যাঁ, ওকে আমি দাওয়াত দিছি। না
ওই যে ডাক্তারে না করছে,
শুনেন, ফুলকপি আপনার অসুখে, অনেক অসুখে
ডাক্তারে না করার পরে আমার যদি কেউ কিছু না করে ডাক্তারে, সেটা যত স্বাদেরই হোক না কেন ওইটার দিকে আমি তাকাই না।
না, ফুলকপি তো আপনার অনেক অসুখের বালাই,
আমার কাছে সেটা মানে এক কথায় শত্রুর মতো।
তো এমন হয়েছে। যাক, আমিও দেখছি ফুলকপির তরকারিটা খুব সুন্দর খায়,
অসুখের দুশ্মন, বুঝছো? ফুলকপি, বেগুন, কচু, পুঁইয়ের শাক এগুলা কিন্তু অনেক প্রিয় খাবার, কিন্তু ওইগুলা
আমার ভালো লাগে ভাবি, ফুলকপি
কিন্তু খাইতে পারে
ভালো লাগে না।
অনেক ভালো লাগে।
ফুলকপি দিয়ে আমরা বান্ধবী
এই যে আমার ভাঙা রান্নাঘরে,
ভাঙা রান্না কেন, খোলা আমার রাঁধতে মজাই লাগে সিঁড়ি ঘরে
খোলা রান্নাঘরে হচ্ছে মেহমান আসছে।
না আমি তো বলতেছি নিচে থেকে দেখতে সেই সুন্দর লাগছে,
তো এই
সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে না এখন?
এই মেহমানকে আমি এখন এই ফুলকপি দিয়ে কি করে খাবার দেবো?
আপ্যায়ন করবি।
আল্লাহ, তো মেহমান আসলে যখন যা থাকে সেটা দিয়ে আপ্যায়ন করা উচিত, তাই না?
খাই তা খাও,
হুম
আর এই যে নূর মুড়ি খাতে খাতে এর ভিতরে একটা চানাচুরও দিইনি।
ও চানাচুর খায় না, জিব্বাই খাওয়া উচিত।
হ্যাঁ, চানাচুর দিইনি, তা আমি একটু তরকারি দিই।
বাড়িতে তরকারি দ্বারা আমি নে নে দে দে।
না ঝাল লাগবে না ভাবি, দিও না।
ভাই আলু দেবো? আলু খায়, আলু খায়।
দেন আলু খাই।
আল্লাহ গো আলু।
কাকি এত ভালোবেসে ছেলেকে আলু খাওয়াবে, না খেলে হয় বলো বেবি?
হ্যাঁ
হ্যাঁ।
হুম।
এই নাও, দুইটা আলু দিছি।
ও গরম, আমার কাছে দাও, ঠান্ডা করে দিই।
ভাবি কয় তোর এই সিঁড়িতে আমি আসিনি।
আমি আসলে একটা অকম্মার ঢেকি,
এ শোন বান্ধবী কয় তোর এই সিঁড়িতে আমি ছাদে উঠিনি। তাহলে কি বান্ধবী যে আমার কোনে কি আস না আস
সিঁড়ি দাও, খোলার সময় ছিলাম, উঠছিলাম যে একবার, কিন্তু ওই সিঁড়ি দাও উঠছি, ছাদে উঠি না, এটা ঠিক না, উঠছি।
যেটা সত্য সেটাই কইছে।
খারাপ কি কইছি?
ও আসে খালি আমাকে এক ভুলকে দেখি দৌড়, বুঝছিস?
খারাপ কি কইছে? হ্যাঁ
তোর ঘরে যত খাইছি, তোর ঘরে যত বয়ে রয়েছি, এই অত এলাকা তো আমার চাচি শাশুড়ি ঘরে অত বহি কি
না তা না, না তা না, তা ঠিক না।
এই ঠিক। লাও
তো একটা লাভ আছে।
উঠেছে কিন্তু এই যে উপরে যে একটা টিন দেওয়া আছে না, এর কারণে উঠেনি।
ঘন্টার পর ঘন্টা ও যে কালা উদাম ছিল, উদাম ঘর বুঝেন, কইতে পারবো না আর।
হুম,
এই উদাম ঘর ভাইয়া
ভাঙা বেড়া, ভাঙা বেড়া
ভাঙা ঘর, আমি কই উদাম মানে ভাঙা ঘর, ভাঙা বেড়া, সেই সময়।
হে নাই অসিয়া রয়েছি।
হ্যাঁ, তারও অনেক হিস্টোরি আছে।
এর মধ্যে জীবন অনেক হিস্টোরি আছে, পাবলিক জানে না, জানাইতেও চাই না।
হ্যাঁ,
ভালো থাক, পাবলিকও ভালো থাকে, আমরা ভালো থাকি।
জানাইলে আবার নানা রকমের প্রবলেম,
প্রবলেমের হাত থেকে আমরা দূরে থাকতে চাই।
শুনেন, কিছু সম্পর্ক আছে কি জানেন, আপনি যতই রাগ করেন, যতই যা করেন, যতই ই করেন, একটা কমতি রয়ে যায়।
মানে সেই সম্পর্ক জায়গাটা ঠিক থাকে, রাগ তো আউটসাইড,
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে যদি ধরেন আমার দশ দিনের একজনের সাথে আমার একশো দিনের আগে মিল, কিন্তু একজনের সাথে আমার দশ দিন আগে মিল হয়েছে, কিন্তু ওই একশো দিন আগে যেই ভালোবাসাটা, মানে যেই ভালোবাসাটা ওর কাছে পাইছি, ওই দশ দিনে তার চেয়ে বেশি ও ভালোবাসা দিয়া ফেলছে, তখন কিন্তু ওর জায়গা আরেকজন কাভার করে ফেলে, বুঝছেন? কিন্তু মনে থাকে ওর সাথেও আমার সম্পর্ক ছিল,
কিন্তু তার সমান আর ওই ভালোবাসাটা পরে হয় না।
মনে থাকে যে ও আমার ভালোবাসতো, কিন্তু ওর চেয়ে ডাবল ভালোবাসতেছে একজন এবং পছন্দ করতেছে, তারপরও ওর কমতিটা রয়ে যাইতেছে। এরকম জীবনের সম্পর্কগুলা।
হুম,
হুম, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু।
আর যখনই একটা একটা সম্পর্ক দুই তিন বছর হয়ে যায়, সেই সম্পর্ক কোনো দিনও ভাঙা যায় না। মনে হয় যে মৃত্যুর আগ পর্যন্ত তার কথা মনে থাকবেই, সে যেই হোক।
না।
এরকম সম্পর্কর জিনিস এরকম কিন্তু কিন্তু এর ভিতরে কেউ পছন্দ করে সম্পর্ক কেউ করে না, বুঝছো?
হুম।
দেখতে আসলাম যে জায়গায় এত।
পিছনে আনতে যান।
যাও।
হ্যাঁ, পাখি ভাই চলে আসছে, পাখি নামাটা ছিল।
হুম।
আমি বড়ি দেখতে আসলাম, বড়ি দেখতে ভালো লাগে, অনেকদিন দেখিনি।
এখন হলো তানজিলার জন্য ভর্তা বানাচ্ছি। ভাবি বললো যে তানজিলাকে একটু ভর্তা বানাই দে। তো এই যে ভর্তা বানানোর জন্য সিদ্ধ করলাম কুমড়া বড়ি আর আলু। নতুন আলু আর কুমড়া বড়ি ভর্তা করলে অনেক মজা লাগে। এই যে একটা সাজির মধ্যে এই আলু আর কুমড়ো বড়িটা ঢাললাম যাতে পানিটা সুন্দরভাবে ঝরে যায়। আর কুমড়ো বড়ি কত সুন্দর গলে গেছে বাবা, গোটা গোটা থাকবে তো, খুব সুন্দরভাবে গলে গেছে, সিদ্ধ হয়েছে ভালোভাবে।
এখন এই যে শুকনা মরিচগুলা ভাজতে হবে। এই শুকনা মরিচ ভেজে ডলে ভর্তা করতে হবে, অনেক মজার একটা খাবার। এই যে কড়াই ধুয়ে সুন্দরভাবে আবার এ করে নিলাম, তাতায় নিলাম। এখন এই যে তেল দিয়ে মরিচগুলা ভেজে নি ভালো করে। ভর্তা বানানো শেষ। এত মজার ভর্তা হয়েছে, ভাত না খেলে হয়। এত সুন্দর আটা আটা ভর্তা হয়েছে। এই জন্যই তো আমরা এত কুমড়ো বড়ি পছন্দ করি। ভর্তা ভাজি না, ভাজি দেয় না, মানে কিরকম ভাজি দেয়, ওই যে পুঁয়ের ফল যখন আমরা ভাজি করি না, ওই সেই সময় ওই পুঁয়ের ফলের ভিতরে দেওয়া হয়, তাই না? তারপরে ঘন্ট করি, ফুলকপি বেগুন ঘন্ট যদি করি, তখন ওই ঘন্টর মধ্যে ছোট ছোট করে ভেঙে গুঁড়ি করে ভেজে তারপরে দিই। আমরা অনেক রকমের করে এই কুমড়ো বড়ি খাই শীতের মাসে। তো এই তো ভর্তা হচ্ছে, তানজিলাকে আগে ভর্তাটা দিয়ে আসি, ও ভাত খাবে, আমিও খাবো, আমার ওষুধ খাইতে হবে। এখন তাও মনে হয় দশটা মতো বাজে। হাত ধোয়া লাগবে। তানজিলা মনে হচ্ছে খাচ্ছে, তাহলে তো ঠিক টাইমে আসলাম। এলা তোমার ভর্তা, কি ভর্তা এটা? এটা হলো কুমড়ো বড়ি আর আলু ভর্তা করলাম। রান্না করলাম, রান্না করে ওই চুলার উপরে আলু কুমড়ো বড়ি সিদ্ধ করে ভর্তা করলাম।
ও
কি ভাজা ভাত নাকি?
ভাইজা দিছে ভাত।
ভাবি কই?
বসেন।
ওই যে
ওই যে ওই ঘরে।
ও ভাবি কাজ করছে।
হুম।
আচ্ছা, তো এই যে ভাত খেতে বসছি, এখন সাড়ে দশটা বাজে, আমার ওষুধের খাওয়ার টাইম চলে যাচ্ছে। এই মরিচ দিলে ভাত খাতে স্বাদ লাগে, খুবই ভালো লাগে। ভর্তাটা মজাই লাগতেছে। ভর্তা করে গামলা ধরে লেগেছে বাড়ি, পরে আমি আবার আসার সময় একটু লিয়ে আসি খাওয়ার জন্য। আর এই যে তরকারি
ডান হাত দিয়েই ধরলে চামচ।
ডান হাত দিয়ে তুলতে হয়। বড়ি খাই দাও, বড়ি কই?
দাও বয়ে গেছে।
হ্যাঁ আরে আল্লাহ, কইলি ভেঙে গে। খাই দেখি। আল্লাহ গো, জিভের মাথায় ঝাল লাগে। এই কেরম স্বাদ হয় বড়ি। আমি তো সব বড়ির একই স্বাদ বুঝি, সব বড়ির।
এখন বাজে বারোটা। এই ডিস্টার্ব করো না, তুমি খাচ্ছ খাও। আচ্ছা তুমি আমার সাথে কথা বলো, তুমি ডিস্টার্ব করো না কিন্তু। তো আজকে হলো সামিরার প্রথম পরীক্ষা। আজকে সামিরা হলো প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে, আর পরীক্ষাটা হলো অঙ্ক, অনেক কঠিন। সামিরা একটু অঙ্কতে কাঁচা, ও তো কালকে থেকে টেনশন করতে করতে বাঁচতেছে না যে আমি কি করবো না, দুই বোনই টেনশন করছে যে কি করবো না, কীভাবে পরীক্ষা দেবো না। এই তুমি কিন্তু খালি গায়ে, নাহলে তুমি যা কি উৎসাহ করতেছো আমি কিন্তু সব দেখাইতাম। তুমি খালি গায়ে বসে আছো তাই বাঁচে যাচ্ছ। বাবা আর মেয়ে এখানে হলো দুষ্টামো হচ্ছে। তো সব কিছু নিয়েছো, যা যা লাগে সব কিছু ঠিকঠাক মতো দেখে শুনে নাও। আর পরীক্ষা যখন প্রশ্ন দিবে বিসমিল্লাহ বলে হাতে নিবে, আল্লাহর পর ভরসা করে পরীক্ষা দিবা, ইনশাল্লাহ পরীক্ষা সুন্দর হবে,
আচ্ছা
বুঝছো?
আচ্ছা,
আর আপনারাও সবাই দোয়া করেন আমাদের বাড়ির দুই মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, দুই মেয়েই যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে আর পরীক্ষা যেন একেবারেই কমন আসে।
আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া থাকলো আমার।
পরীক্ষা না প্রশ্ন।
না প্রশ্ন তো আসবে, পরীক্ষা দিবা না তুমি? না প্রশ্ন দিবা, পরীক্ষা দিবা না? সেটাই তো বলছি যে সবাই দোয়া রাখবেন আমাদের দুইটা মেয়ের জন্য, ওরা যেন সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, প্রশ্নগুলো যেন কমন আসে।
এই যা, ওই লাগাচ্ছে, আমাকে দে,
কি সমস্যা?
আমাকে দে। যেটি পারিস নি সেটি তোমার করতে যাস না।
আচ্ছা কই এই ঝিলিক, এই ঝিলিক ফুলকি কয়
এই দাঁড়া,
পকাম করার জন্য এখন নাটক।
রেডি? তোর মা বড়ি দেয় কত রে?
ও আমার জ্যামিতি বক্স,
জ্যামিতি বক্স কিনে নিয়ে যেতে দিবি।
আমার ধরা না একটু
আমি করলাম না যে সব কিছু ঠিকঠাক করিলাম, ওর মনে থাকে না কি লিবি না লিবি এগুলো মনে থাকে না ওর। এই কুমড়ি কার? তোর মার? আজকে নিলে আসলে রে? ওরে বাপরে, তোর মার তো ভালোই ধার, এত বড়ি দেখছে। আল্লাহ আল্লাহ। এলা ধর তোর বোনের জিনিস ধর, যা ভালোভাবে পরীক্ষা দিস দুই বোন।
দেখি দাঁড়াও, আমার জুতার অবস্থা।
ওরে আল্লাহ কি দোয়া দিচ্ছিস, ভালো দোয়া দে। কি দে কেক, জুতা টুতা ভালো করে পরা লাগে না, যা।
হুম, এই যে টাকা। তো যে আজকে দুই বোনের হলো পরীক্ষা, তো এখন যাচ্ছে, যাও সব, আর সালাম টালাম করা লাগবে না, দোয়া ভালো করে যাও সব।
হ্যাঁ সালাম করে যা।
ছায়া সামিরা দুই বোন পরীক্ষা দিতে চলে গেল। তারপরে আমি এখানে বসে বসে খড়ি ফাটতেছি। দেখতেই পারছেন যে আমি মাটির চুলায় রান্না করতেছি, যেহেতু খড়ি লাগবে এই জন্য কয়টা বাঁশ মানে ছিল সেই বাঁশগুলাই কেটে কেটে ছোট করলাম মাটির চুলাইতে রান্না করার জন্য। তো রোদে বসে বসে কাটতেছি, ভালোই লাগতেছে। আর হলো খড়ি না হলে তো রান্না করা যাবে না, একটু পরে। পারো তুমি খড়ি ফাটতে? হ্যাঁ, ও মা, হাতে যেন না লাগে। বাহ, সুন্দরভাবে তাহিদ খড়ি পাড়তেছে। হুম, তুমি কি বড় হয়ে আমাকে সাহায্য করবে কাজে? দেখবো নে, বড় হয়ে ভুলি যাও নাকি। আম্মু যদি কয় এই কাজটা করো তো তাহিদ কবে না হয়, এটা এখন আমার করার টাইম নাই না। ছোটবেলায় ঠিক মার পিস পিস থাকা, কাজে সাহায্য করা। রাখো, এখন বস্তার ভিতরে সব তুলবো এই খড়ি, এইসব খড়ি ফাড়া হয়েছে, বস্তার মধ্যে তুলে রাখি, আবার কালকে রান্না করতে লাগবে। এখন হলো বিকেলবেলা, আমি আবার রান্না করতে যাব, যেহেতু মাটির চুলায় রান্না করতে হবে, তো আবার তো রাত্রের খাবার রান্না করা লাগবে। সেই সকালবেলা সকালেরটা দুপুরেরটা একবারে রান্না করছিলাম, এখন হলো রাতেরটা রান্না করতে হবে। তো ভাবছি যে এই মূলার শাকগুলা ভাজি করব রাত্রে, আর একটু আলু ভর্তা করব। আর এই মূলাগুলা দিয়ে কালকে আবার পুঁটি মাছ রান্না করতে পারবো। মূলা দিয়ে কিন্তু পুঁটি মাছ রান্না করলে খুব ভালো লাগে। তো এই শাকগুলো এখন বাছতে হবে। আর যেহেতু রাত্রে খাবো, অল্প শাক হলেই হবে, তাই না? আমরা তো রাত্রে হালকা পাতলা খাই, অল্প হলেই হবে। তো এই কটা শাক তাই বিশ টাকা নিছে। তো এখন হলো শাকগুলো বাছতে হবে, বেছে কুচি করে তারপরে হলো নিব। তো দেখি বসে শাকগুলা ইয়ে করি। আহিদ আল্লাহ আল্লাহ,
মুলি শাক
ফ্লোরেই বসলাম।
আমি বলে খাওয়া যায়
ও হাতে মূলা খাওয়া যায় না, সুই দিয়ে আবার কি এমনি এমনি।
সুজি। হ্যাঁ,
এই দেখো, এটা বাঁধেছে কি দিয়ে দেখছো?
আউলি
আউর দিয়ে।
গ্রামের করে পারে।
হুম, কয়টা?
আমু
ছয়টা মূলা, তাই বিশ টাকা নিয়েছে। আগে আমরা ছোটবেলায় দেখছি মূলার শাক মানুষ খাইতোই না, কত মাঠে পড়ে থাকতো। এখন দেখি এই মূলার শাকের এত দাম।
আমু এই যে এসি কত ফেলবো
হুম, যেখানে যে নরম সেটা না।
এই যে ঠিকই ভাবিস।
তো আজকের ব্লগ হলো এই পর্যন্তই। এখন আবার রান্না করবো, তো এখন আর ব্লগ করার মতো সময় নাই। তো আজকের ব্লগ এই পর্যন্তই শেষ। কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের উপরে দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি। আপনাদের উপরে দোয়া থাকলো, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।